আজকে আমরা জানব কিভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠান সঠিকভাবে পরিচালিত হয় এবং শিক্ষা ব্যবস্থাপনার মূল কার্যাবলী সম্পর্কে। চলুন জেনে নিই। প্রথমত হচ্ছে পরিকল্পনা। একটি শিক্ষা প্রতিষ্ঠান চালাতে হলে আগে লক্ষ্য ঠিক করতে হয়, কিভাবে শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে, কোন কোন ক্লাস কখন হবে, কিভাবে বাজেট তৈরি করতে হবে, এসব কিছু পরিকল্পনার অংশ। সঠিক পরিকল্পনা মানে সফল পরিচালনার প্রথম ধাপ। 2 নাম্বার হচ্ছে সংগঠন, অর্গানাইজিং। শিক্ষক, কর্মচারী, ক্লাসরুম, গ্রন্থাগার সব কিছুর দায়িত্ব ও কাজ ভাগ করে দিতে হয়, যেন সবার কাজ সঠিকভাবে চলে। ভালো সংগঠন মানে প্রতিষ্ঠান চলবে নিয়ম মেনে। 3 নাম্বার হচ্ছে নির্দেশনা, ডাইরেক্টিং। শিক্ষকদের দিক নির্দেশনা দেওয়া, শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা এবং পুরো শিক্ষা ব্যবস্থার সঠিক পথ পরিচালনা করা, এই ধাপটি খুব গুরুত্বপূর্ণ। 4 নাম্বার হচ্ছে সমন্বয়, কোঅর্ডিনেটিং। শিক্ষক, ছাত্র, অভিভাবক এবং প্রশাসনের মধ্যে ভালো সমন্বয় থাকলে প্রতিষ্ঠান চলে সুন্দরভাবে। সব বিভাগের মধ্যে যোগাযোগ আর সহযোগিতা প্রতিষ্ঠা করাই এই ধাপের মূল লক্ষ্য। 5 নম্বর হচ্ছে নিয়ন্ত্রণ ও মূল্যায়ন, কন্ট্রোলিং অ্যান্ড ইভ্যালুয়েশন। পাঠদান ঠিকমতো হচ্ছে কিনা, শিক্ষার্থীরা কেমন করছে, শিক্ষকরা কতটা দক্ষ, এসব পর্যালোচনা করা হয় এই ধাপে। প্রতিনিয়ত মূল্যায়নের মাধ্যমে উন্নয়ন সম্ভব। 6 হচ্ছে যোগাযোগ, কমিউনিকেশন। প্রতিষ্ঠানকে সমাজ, অভিভাবক ও প্রশাসনের সঙ্গে যুক্ত রাখতে হয়। সঠিক তথ্য, নিয়মিত যোগাযোগ থাকলে শিক্ষার পরিবেশ আরও উন্নত হয়।